এক সাহাবী যাকে স্বয়ং ফেরেশতারা গোসল দিয়েছিলেন, জান্নাতি পাখিরা কিভাবে তার লাশকে পবিত্র করেছিল। প্রিয় দর্শক, আজ আমরা শুনব ইসলামের ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর এক গল্প, হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচয়। তিনি মদিনার খাজরাজ গোত্রে জন্মগ্রহণ করেছেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছেন। ব্যক্তি হিসাবে তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠাবান। নামাজ রোজায় যিনি ছিলেন নিয়মিত। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের অন্যতম একজন সাহাবী ছিলেন। উহুদের যুদ্ধের প্রেক্ষাপট। কেন যুদ্ধ হল? মক্কার কুরাইশরা বদরের যুদ্ধের পর প্রতিশোধ নিতে তিন হাজার সৈন্য নিয়ে মদিনা আক্রমণ করে। মুসলিম বাহিনী সাতশো সাহাবী, যার মধ্যে হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। যুদ্ধের দিন শাওয়াল মাসের সাত তারিখ। তবে কিছু কিছু বর্ণনায় রমজান মাসেরও উল্লেখ রয়েছে। হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে, রাত ও যুদ্ধে যোগদান। যুদ্ধের আগের দিন তিনি জামিলা বিনতে আবদুল্লাহকে বিয়ে করেন। সারা রাত এবাদত ও তার স্ত্রীর সাথে সময় কাটান। যখন ভোরবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের প্রস্তুতির ডাক শুনে, তখন তিনি গোসল না করেই রণক্ষেত্রে ছুটে যান। তার স্ত্রীকে তিনি বলেন, আল্লাহর উপর ভরসা রাখো, যদি শহীদ হই জান্নাতে মিলিত হব। যুদ্ধের বীরত্ব ও শাহাদাত। হজরত হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহু শত্রু নিধনে অত্যন্ত পারদর্শী ছিলেন। তিনি আবু সুফিয়ানের ভাই সাদ্দাত ইবনে আল আসওয়াদকে হত্যা করেন। এরপর আবু সুফিয়ান সাকাফির দিকে অগ্রসর হন। সাদ্দাতের ভাই আবদুল্লাহ ইবনে সুফিয়ান পেছন থেকে হজরত হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করেন এবং তিনি শহীদ হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। সকল শহীদের লাশ এক জায়গায় রাখা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা লাশ গুনে গুনে দেখছেন, কিন্তু আটষট্টিটা লাশ পাওয়া গিয়েছে। তখনও দুটি লাশ অনুপস্থিত ছিল। একজন তার চাচা হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে পড়েছেন। সব সাহাবাদের পাঠালেন এবং বললেন, তোমরা লাশ খুঁজে আনো। হঠাৎ বোরকা পরা এক মহিলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন। নবীজি তাকে চিনলেন না। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল বিকেলে আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন, মনে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তো হানজালা রদিয়াল্লাহু তাআলাহুর বিয়ে পড়িয়েছি, যার বিয়ের খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়েছিলাম। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতটা দেখুন, হাতের মেহেদি এখনও শুকায়নি। কাল বিকেলে বিয়ে হয়েছিল আর রাত দুইটা বাজে উহুদের যুদ্ধের জন্য বের হয়ে গেছে হানজালা। বাসর রাতে তার সাথে আমার ভালোভাবে পরিচয় হয়নি। যাওয়ার আগে শুধু বলে গেছে, যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে দুনিয়ায়, আর যদি শহীদ হই তাহলে দেখা হবে জান্নাতে। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়ার আগে আমার কপালে হানজালা রদিয়াল্লাহু তাআলাহু একটা চুম্বন করে গেছেন। লজ্জায় আমি কিছু বলতেও পারি নাই। আপনার জন্য গোসল ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছিলেন। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদদের তো আপনি গোসল দেন না, আমার স্বামীকে আপনি একটু গোসল করিয়ে দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি প্রকাশ করার পর একজন সাহাবী দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হানজালা রদিয়াল্লাহু তাআলাহুকে পাওয়া গিয়েছে। সবাই গেলেন, গিয়ে দেখলেন সাদা কাফনের ভেতর লাশের মাথায় পানি। জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার কুরবানিতে আল্লাহ পাক এতটাই খুশি হয়েছে যে আমার বাহিনীকে আদেশ করলেন তাকে নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ, আমরা ফেরেশতারা তাকে তৃতীয় আসমানে এনে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তার শরীরে সুগন্ধি মেখেছি। এটি আল্লাহ পাকের বিশেষ খুশবু, মিশক আম্বরের ঘ্রাণ। আমরা হানজালা রদিয়াল্লাহু তাআলাহুকে কাফনের কাপড়ে আচ্ছাদিত করেছি। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পাই, ইখলাসের মাহাত্ম্য। অসম্পূর্ণ গোসলেও আল্লাহ তার নিয়তের বিশুদ্ধতা কবুল করেছিলেন। জিহাদের আত্মত্যাগ, পার্থিব সুখ ত্যাগ করে আখিরাতের সাফল্যকে প্রাধান্য দেওয়া, আল্লাহর সাহায্য, মুমিনের সম্মান মৃত্যুর পরেও অব্যাহত থাকে। হানজালা রদিয়াল্লাহু তাআলাহুয়ের কবর ও স্মৃতিচিহ্ন।
সৌদি আরবের মদিনা থেকে পাঁচ কিলোমিটার উত্তরে উহুদ পাহাড়ের পাদদেশে তার কবর রয়েছে। এখানে শায়িত আছেন গাসিলুল মালাইকা হানজালা ইবনে আবি আমির রদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, হজরত হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প আমাদেরকে এটাই শেখায়, আল্লাহর কাছে নিয়তই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই রমজানেই হোক আমাদের জীবনে পরিবর্তনের সূচনা। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু রাখুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।